সাবস্ক্রাইব করুন B D girls channel by Mithila চ্যানেলটি আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন ফিউচার সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য, আর এটা একদম ফ্রি। আসসালামু আলাইকুম everyone, welcome to B D girls channel by Mithila. আজকের ভিডিওতে আমি আপনাদের একটি প্রোডাক্ট রিভিউ করে দেখাবো, আর তা হলো টি ট্রি এসেন্সিয়াল অয়েল। রূপচর্চায় টি ট্রি এসেন্সিয়াল অয়েল বিভিন্নভাবে ব্যবহার করা হয়ে থাকে। আমাদের ত্বক ও চুলের বিভিন্ন সমস্যার সমাধান করে থাকে এই টি ট্রি অয়েল। সব ধরনের ত্বকেই টি ট্রি অয়েল খুবই ভালো কাজ করে, বিশেষ করে সেন্সিটিভ স্কিন ও ড্রাই স্কিনের জন্য এটা খুবই ভালো। চলুন তাহলে এই টি ট্রি এসেন্সিয়াল অয়েলের রিভিউ ভিডিওটি দেখে নেওয়া যাক। এই হলো সেই টি ট্রি এসেন্সিয়াল অয়েল। তো প্রথমেই আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এটার উপরে যে অংশটা আছে যেটাতে লেখা আছে সেই অংশটা একটা ছোট স্টিকার বসানো ছিল, ওটা তুলে ফেলার কারণে লেখাটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো আপনাদের বোঝার সুবিধার জন্য এরই একটা ছবি আমি পাশে দিয়েছি। এটাতে লেখা আছে tea tree essential oil, hundred percent pure tea tree oil. এটা দুইটা সাইজে আসে, একটা হলো টেন এম এল আর একটা থার্টি এম এল। তো এটা টেন এম এল এর একটা প্যাক। আপনারা প্রথমে ছোটটা নিয়ে দেখতে পারেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে পরবর্তীতে বড়টা ব্যবহার করতে পারবেন। এটা ম্যানুফ্যাকচার হয়েছে চায়নায় আর ডেভেলপ হয়েছে ইউকেতে। তো মোটামুটি ভালো, আমার কাছে ভালো লেগেছে। তো এটা আপনাদের আমি খুলে দেখাচ্ছি। এটা এরকম একটি ছোট কাচের বোতলে আসে। এই টি ট্রি এসেন্সিয়াল অয়েলের বিভিন্ন রকম ব্যবহার আছে, যেটা এটার প্যাকেটের গায়েই লেখা আছে। যে পয়েন্টগুলো লেখা আছে আমি আপনাদের একটু পড়ে শোনাচ্ছি। এখানে লেখা আছে antifungal, antibacterial, antiseptic, antiviral, anti inflammatory, kind to skin. তো এটা ত্বকের বিভিন্ন রকম সমস্যার সমাধান করে, যেমন আমাদের ত্বকে যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন, ব্যাকটেরিয়াল জাতীয় ইনফেকশন, বিশেষ করে সেন্সিটিভ স্কিনের কথা এজন্যই বললাম, সেন্সিটিভ স্কিনে ব্রণ, অ্যালার্জি, র্যাশ এগুলো বেশি হয়ে থাকে। তো সেক্ষেত্রে এই টি ট্রি অয়েল খুবই ভালো কাজ করে। এছাড়াও এটা অ্যান্টি এজিংয়ের কাজ করে। আমাদের বয়স যখন তিরিশ পার হয়ে যায় তখন ন্যাচারালি আমাদের স্কিন ঝুলে যেতে শুরু করে, আমাদের স্কিনের রিঙ্কেল, ফাইন লাইন এগুলো হয়ে থাকে। তো অ্যান্টি এজিং এর ক্ষেত্রে এই টি ট্রি এসেন্সিয়াল অয়েল খুবই ভালো কাজ করে। এছাড়াও এটার বিভিন্ন রকম ব্যবহার আছে। এটা আপনারা বিভিন্ন ফেস প্যাকে ব্যবহার করতে পারবেন, হেয়ার প্যাকে ব্যবহার করতে পারবেন, প্লাস টোনারে টোনার বানাতেও ব্যবহার করা যায়। এটার বিভিন্ন রকম ব্যবহার আছে। ময়শ্চারাইজারের আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটার বিভিন্ন রকম ব্যবহার জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ফিউচারে আমি এটার উপরে আরও ভিডিও দিব। আর আমি এটা কিনেছি বসুন্ধরা সিটি থেকে। এটা আপনারা যে কোনো বড় মার্কেটগুলো যে আছে সেই মার্কেটে যেয়ে বড় কসমেটিক্সের দোকানগুলোতে একটু খুঁজলেই পেয়ে যাবেন।
এই ten M L tea tree essential অয়েলের দাম পড়েছে তিনশো টাকা। এই ভিডিও রিলেটেড যদি আপনাদের কিছু জানার থাকে বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন, চাইলে শেয়ার করেও রাখতে পারেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।